পুরোদমে ইসরাইল, ফিলিস্তিন, ইরান, হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন দেবে ইরান, তেহরানের ঘোষণা। জানিয়ে দিব কোন শক্তি ফিলিস্তিনিদের চিরন্তন মাতৃভূমি থেকে বিতাড়িত করতে পারবে না, এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। এবং আরও জানিয়ে দিব ইরানে ইসলামী বিপ্লবের কারণ ছিল আমেরিকা ও আধিপত্যবাদ ব্যবস্থা থেকে মুক্তি, বলছে পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ। এবং আরও জানিয়ে দিব নেটজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার আরেকটি বিজয় বলল হামাস। সর্বশেষ জানিয়ে দিব ইরান 2000 কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচনের খবর দিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত প্রতিরোধ ফ্রন্টকে সমর্থন দেবে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সচিব আলী আকবর আহমদিয়ান বলছেন, ফিলিস্তিন ও লেবাননের চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত তার দেশ প্রতিরোধ ফ্রন্টের প্রতি পূর্ণ সমর্থন অব্যাহত রাখবে। গতকাল রোববার তেহরানে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের শুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল দারভিশ এবং সংগঠনের আরও কয়েকজন সদস্যের সঙ্গে বৈঠকে এ মন্তব্য করেন তিনি। আহমেদিয়ান ইসরায়েলের বিরুদ্ধে হামাসের বিজয়কে স্বাগত জানিয়ে বলেন, গাজার ঘটনাবলী ইঙ্গিত দেয় যে ইসরায়েল ধ্বংস হওয়ার পথে এবং 470 দিনের প্রতিরোধ প্রমাণ করছে এই লক্ষ্য অর্জন করা সম্ভব। আন্তর্জাতিক অঙ্গনে হামাসের অর্জনের দিকে ইঙ্গিত করে ইরানের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেন, আজ আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বিশ্ব, এমনকি ইউরোপীয় এবং পশ্চিমা কর্মকর্তারা ফিলিস্তিনি জনগণের অধিকার স্বীকার করে। অপারেশনাল আল আকসা ফ্রন্টের আগে এমন পরিবেশ ছিল না। এই অর্জন তরবারির উপর রক্তের বিজয়ের ফলাফল। আহমেদিয়ান আরো বলেন, গাজার জনগণ তাদের অনুকরণীয় প্রতিরোধের মাধ্যমে নিজেদের এবং ভবিষ্যৎ প্রজন্মের এক আদর্শ হয়ে উঠেছে। সূত্র পার্স টুডে। কোন শক্তি ফিলিস্তিনিদের চিরন্তন মাতৃভূমি থেকে বিতাড়িত করতে পারবে না, এরদোয়ানের কড়া হুঁশিয়ারি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলছে, পৃথিবীর কোন শক্তি ফিলিস্তিনিদের তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দিতে পারবে না, কারণ গাজা অধিকৃত পশ্চিম তীর এবং জেরুজালেম আল কুদস ফিলিস্তিনিদের ভূমি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাবাসীদের সরিয়ে সেখানে মার্কিন নিয়ন্ত্রণ নেওয়ার যে পরিকল্পনা তুলে ধরছেন তা প্রত্যাখ্যান করে গতকাল রোববার রাতে এক সংবাদ সম্মেলনে এরদোয়ান এসব কথা বলেন। মালয়েশিয়া যাওয়ার আগে ইস্তাম্বুলে এই সংবাদ সম্মেলন করেন এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্ট বলেন, হাজার হাজার বছর ধরে বসবাস করা গাজার জনগণকে তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে নেওয়ার ক্ষমতা কারণেই গাজা পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমে ফিলিস্তিনিদের গত মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্প এবং ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর মধ্যে এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা হিসেবে রূপান্তর করার পরিকল্পনার অংশ হিসেবে আমেরিকার গাজার নিয়ন্ত্রণ নিতে এবং এর বাসিন্দাদের অন্য কোথাও হস্তান্তর করতে পারে। ট্রাম্প বলেন, গাজাবাসীকে মিশর, জর্ডান এবং সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলিকে পুনর্বাসিত করা যেতে পারে। এরপর বৃহস্পতিবার এক প্রেস টিভি সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, সৌদি আরবে প্রচুর জমি আছে এবং তারা তাদের ভূখণ্ডে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে। সূত্র পার্স টুডে। ইরানে ইসলামী বিপ্লবের কারণ ছিল আমেরিকা ও আধিপত্যবাদী ব্যবস্থা থেকে মুক্তি, বলছে পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ। বিশিষ্ট পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ বলছে, আন্তর্জাতিক ক্ষেত্রে রাজনৈতিক স্বাধীনতা ইরানের জনগণের বিপ্লবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জনগুলোর অন্যতম বলে বিবেচিত হয়। ইসলামী বিপ্লবের পর পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অর্জনগুলোর কথা উল্লেখ করে বৈদেশিক নীতি বিশেষজ্ঞ সাইদ রেজা সাদর আল হোসাইনি বলেন, ইরান ইসলামী বিপ্লব বিজয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জনগুলোর মধ্যে একটি হল ইসলামী বিপ্লবের স্লোগানে পবিত্র স্বাধীনতা শব্দটি সংযোজন। ইসলামী বিপ্লবের প্রধান স্থায়ী এবং অবিস্মরণীয় স্লোগান ছিল স্বাধীনতার মুক্তির এবং ইসলামী প্রজাতন্ত্র। ইতিহাস জুড়ে ইরান কখনো দেশের উপনিবেশ ছিল না, তবে পাহলভি যুগে ইরান আমেরিকার ওপর অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ে, যার ফলে ইরানি জাতি ও দেশের সিদ্ধান্ত এমনকি নিজেদের স্থায়ী স্বাধীনতাকেও বিপন্ন হয়ে পড়ছিল। পার্স টুডে আরও জানায়, ইরান বার্তা সংস্থা মেহের নিউজ এই সাক্ষাৎকারে সাদর আল হোসাইনি বলছে, ইরানের ইসলামী বিপ্লবের অন্যতম প্রধান কারণ ছিল মার্কিন নেতৃত্বাধীন আধিপত্যবাদী ব্যবস্থার উপর নির্ভরতা। ইসলামী বিপ্লবের বিজয়ের পর পশ্চিম এশিয়া সহ আন্তর্জাতিক ভূগোলে ইরানের ভূ রাজনৈতিক ও ভূ সংস্কৃতি অবস্থা জোরদার হয়। বিপ্লব পরবর্তীকালে স্বাধীনতার উপর জোর দেওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচিত হয়। সে অনুযায়ী স্বাধীনতা, মুক্তি, ইসলামী প্রজাতন্ত্র এই স্লোগানটি ইসলামী বিপ্লবের বিজয়ের শুরু থেকেই ইরানি জনগণের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্থায়ী এবং সর্বজনীন স্লোগানগুলোর অন্যতম হিসেবে বিবেচিত হয়। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ সাইদ রেজা সাদর আরও বলেন, দক্ষ মানব সম্পদ এবং প্রচুর বস্ত্রগত সম্পদের ক্ষেত্রে সম্ভবতা এবং প্রকৃত সক্ষমতা থাকা সত্ত্বেও পরনির্ভরশীলতা পরিপ্রেক্ষিতে ইরানি জাতির রাজনৈতিক স্বাধীনতা নামক একটি স্বপ্ন অর্জনের চেষ্টা করছিল। সাদর আল হোসাইনি বলেন, রাজনৈতিক পরিভাষায় স্বাধীনতা বলতে বোঝানো হয় এমন একটি জাতিকে যে জাতি তার আইনি প্রক্রিয়া কাঠামোর মধ্যে নিজেদের জাতীয় স্বার্থ এবং সামর্থ্যের ভিত্তিতে নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সিদ্ধান্তর ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারে। তিনি বলেন, আজ ইরানের ইসলামী বিপ্লব বিজয়ের ৪৫ বছর পর আন্তর্জাতিক পরিমণ্ডলের রাজনৈতিক স্বাধীনতা আমাদের জনপ্রিয় বিপ্লবের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্জনগুলোর অন্যতম হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ জাতিসংঘের প্রায় ২০০ সদস্য রাষ্ট্রের তুলনায় খুব কম দেশেই আছে যারা সকল বিষয়ে একটু আগে বলা সংজ্ঞার্থে অনুযায়ী প্রকৃত স্বার্থে স্বাধীনতার বিষয়টি দাবি করতে পারে। অনেক রাষ্ট্রবিজ্ঞান বিশেষজ্ঞের মতে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসলামী প্রজাতন্ত্র ইরান গুটি কয়েক স্বাধীন দেশগুলোর মধ্যে একটি বলে বিবেচিত হচ্ছে। ইরানি জাতির বিরুদ্ধে আধিপত্যবাদী শক্তিগুলোর ক্রমবর্ধমান শত্রুতার অন্যতম প্রধান কারণ হল এই স্বাধীনতার আকাঙ্ক্ষার উপর জোর দেওয়া, কারণ এই জাতীয় অঙ্গীকার আমাদেরকে আধিপত্যবাদী এবং পরাধীন দুটি দেশ থেকে আলাদা পরিচয় শনাক্ত করা হয়েছে। পররাষ্ট্রনীতি বিশেষজ্ঞ তার সাক্ষাৎকারের শেষ দিকে এ কথাটি উল্লেখ করছেন। ইরানি জাতি নিরন্তর প্রচেষ্টা, অতুলনীয় নেতৃত্ব এবং ইসলামী বিপ্লবের বিজয়ের পর বিশুদ্ধ ইসলামী সুবাদে ঐতিহাসিকভাবে কাঙ্ক্ষিত সেই অর্জনে স্বাধীনতা করতে সক্ষম হয়েছিল। নিশ্চিতভাবে অর্জিত স্বাধীনতা সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ দেশের সার্বিক অগ্রগতি ও উন্নতির উপর অনস্বীকার্য প্রভাব ফেলতে পারে। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুর মিথ্যা দাবি স্বরূপ উন্মোচন, নেতজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার আরেকটি বিজয় বলল হামাস। গাজা উপত্যকার কুখ্যাত নেতজারিম করিডোর থেকে নিজেদের সেনা সম্পূর্ণ সরিয়ে নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এই ঘটনাকে বিজয় হিসেবে চিহ্নিত করছে হামাস। হামাস বলছে, এতে আরেকবার প্রমাণিত হয়েছে দখলদার ইসরায়েল 15 মাসব্যাপী গণহত্যামূলক যুদ্ধে নিজের ঘোষিত কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি। 2023 সালের নভেম্বরে গাজা যুদ্ধের শুরু দেখে ইহুদিবাদী সেনারা গাজা দখল করে নেওয়ার পর নেতজারিম করিডোর তৈরি করছিল। তারা গাজার উত্তর অধিবাসীদের দক্ষিণ দিকে বিতাড়িত করার পর পূর্ব পশ্চিম বরাবর একটি মহাসড়ক নির্মাণ করে। সেই সড়কের ওপর শত শত সেনাকে পাহারায় বসিয়েছিল যাতে দক্ষিণ বিতাড়িত হওয়া গাজাবাসীর উত্তর দিকে যেতে না পারে। এই মহাসড়কের নাম দেওয়া হয়েছিল নেতজারিম করিডোর। এখানে গত 15 মাসে বহু নিরীহ বেসামরিক ফিলিস্তিনিকে তারা হত্যা করছে। কিন্তু গত মাসে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি অনুসারে শনিবার 3 ইহুদিবাদী পণবন্দীকে মুক্তি দেওয়ার পর নেতজারিম থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করে তেল আবিব। হামাস এক বিবৃতিতে বলছে, গাজায় যে দখলদার বাহিনী ধারাবাহিকতার পরাজিত হচ্ছে তা আরেকবার প্রমাণিত হলো। এর মাধ্যমে ইহুদিবাদী প্রধানমন্ত্রী গাজায় বিজয়ী হওয়ার যে মিথ্যা দাবি করছিল তার স্বরূপ উন্মোচন হলো। বিবৃতিতে বলা হয়, গাজা উপত্যকার এটির অধিবাসী এবং যোদ্ধাদের হাতে মুক্তিপ্রাপ্ত একটি ভূখণ্ড হিসেবে অবশিষ্ট থাকবে এবং যে কোনো বহিঃশক্তির জন্য এই ভূখণ্ড নিষিদ্ধ থাকবে। এদিকে নেতজারিম করিডোর থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করার ঘটনাকে ফিলিস্তিনের পপুলার রেজিস্ট্যান্স কমিটি বা PRC American ইহুদিবাদী প্রকল্পের বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধাদের বিজয় বলে অভিহিত করছেন। সূত্র পার্স টুডে। ইরান 2000 কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচনের খবর দিল। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী নৌ কমান্ডার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি 2000 কিলোমিটার পাল্লার হাইপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচনের ঘোষণা দিয়েছেন। ইসলামী বিপ্লবের দূরদর্শী চিন্তাধারার বিকাশ, পশ্চিম তীরে 4 ফিলিস্তিনি শহীদ হওয়া মার্কিন শুল্ক নীতির ব্যাপারে ইউরোপের তাৎক্ষণিক প্রক্রিয়া এবং সৌদি আরবের বিরুদ্ধে নেতানিয়াহুর বক্তব্যের ব্যাপারে আরব লীগের মহাসচিবের প্রতিক্রিয়া সহ ইরান এবং বিশ্বের কিছু নির্বাচনী খবর এখানে তুলে ধরা হল। রাশিয়ার প্রাচ্যবিদ এবং ইরান বিশেষজ্ঞ আলেনা দোনাইভা গত কয়েক দশকে আন্তর্জাতিক কাঠামোতে পরিবর্তনের প্রক্রিয়ার কথা উল্লেখ করে বলছে, ব্রিক্স এবং সাংহাই প্রতিযোগিতা সংস্থার মতো প্রতিষ্ঠানের গঠন ইরানে ইসলামী বিপ্লবের দূরদর্শী চিন্তাধারার বিকাশ এবং সম্প্রসারণেরই ফসল। দোনাইভা আর বলেন, ইরানে ইসলামী বিপ্লবের ছিল বিংশ শতাব্দীর শেষের দিকে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে একটি এবং বিশ্বে এই বিপ্লবের অনেক প্রভাব রয়েছে। সমসাময়িক ইতিহাসের ডাইরেক্ট ডিগ্রিধারী এই রাশিয়ার প্রাচ্যবিদ উল্লেখ করছেন, বর্তমান যুগে আন্তর্জাতিক ব্যবস্থার উপর ইসলামী বিপ্লবের প্রভাব অব্যাহত রয়েছে।
রাশিয়ান একাডেমি অব সায়েন্সের ইনস্টিটিউট অব ওরিয়েন্টাল স্টাডিজের একজন সিনিয়র বিশেষজ্ঞ বলছে, ইসলামী বিপ্লবের একটি স্লোগান ছিল পূর্ব নয় পশ্চিম নয়, যার অর্থ ছিল বিশ্বের অন্যান্য দেশের ওপর পরাশক্তিগুলোর আধিপত্য দূর করা। সেই সময় বিশেষ করে সোভিয়েত ইউনিয়নের নাগরিকদের মধ্যে এই স্লোগানটি বোধগম্য এবং গ্রহণযোগ্য ছিল না। কিন্তু এখন আমরা এই যুগে বাস করছি যখন বৈশ্বিক কাঠামোর পরিবর্তন হচ্ছে এবং এটা লক্ষ্য করা যাচ্ছে যে ব্রিক্স এবং সাংহাই।